হ্যালো ফ্রেন্ডস, KimonLifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর হচ্ছে মানে আমার শ্বশুরমশাইয়ের বৈষ্ণব সেবার আগের দিন রাত্রিবেলা। তো সব সবজি সবজি এসে গেছে, আর আমার ননদ আর ননাসরা মিলে সব সবজি কাটাকাটি চলছে। আর সবজি মোটামুটি কাটা শেষ করে দিয়েছে ওরা, আর বসেছে শাক কাটা। তো শাক কাটাতে কম্পিটিশন চলছে, ঠিক আছে, মানে দুইজন নন ননাস আর একজন ননদ মিলে কম্পিটিশন করছে ওরা, ঠিক আছে। তোমরা কিন্তু পাশে থেকো, সঙ্গে থেকো, আমি মানে পুরো মানে যতটুকু পারবো পুরোটি তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আর আমার পুরো ব্লগটা দেখতে থাকো। তো এটা হচ্ছে পরের দিনকার সকালের। তো ভুরে ভুরে আমাদের মানে গুরুদেব মানে গুরু বাবা এসে গেছেন, আর এসে তিনি মানে পুজোর কাজ শুরু করে দিয়েছেন। আর এই যে দেখো পুজো চলছে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম পঞ্চতত্ত্বায় নমো নমঃ। ওম পঞ্চতত্ত্বায় নমো নমঃ। ওম পঞ্চতত্ত্বায় নমো নমঃ। শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ।
তো প্রথম তো সকালবেলা এসে মানে গোপাল সেবা দিয়ে দিয়েছেন, বাল্যভোগের সব কিছু আয়োজন করে নিয়েছেন। এবার চলছে মানে গুরু বাবার প্রসাদের সবজি বানানো, ঠিক আছে। তো সবজি বানানো শেষ হওয়ার পর এবার মানে শুরু হয়েছে রান্না বান্না, ঠিক আছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা বাবার আশীর্বাদ এই সংসারে সুখ শান্তিতে তাহা, বুঝলি? বাবার যদি আশীর্বাদ তাহে সে সুখ।
ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
দয়াল শ্রী গুরু বেহনে এতিন ভুবনে জীবনে মরণে আর কেহ নাই।
দয়াল শ্রী গুরু বিহনে এতিন ভুবনে জীবনে মরণে আর
হরে মহাপ্রভু
গজপতি দুদারণ শ্রী গৌর হরি।
ব্রজবাদে ধারণা Gaura Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hello hello.